Welcome back to my channel বন্ধুরা। সো আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল, মানে আমি একা না, ইভেন আমরা যারা যারা যত স্টাফ আছি এই ব্রাঞ্চে তাদের জন্য স্পেশাল। আমাদের যে chowmein যে কোম্পানি, তো হচ্ছে তোমার আমাদের 31st উপলক্ষে একটা ট্রিট দিয়েছে। তো দিয়েছিল 1 তারিখে, বাট আমরা তখন ক্রাউড ছিল বলে সো that তখন করিনি। তো আজকে ওটা করছি আমরা 3 তারিখে। সো পুরো ভিডিও দেখতে থাকো, আর কী কী রেসিপি হচ্ছে সেটাও শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে, আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ও শেফ, আজকে রেসিপি কি কি?
আজকে রেসিপি চিকেন চাপ।
আচ্ছা।
হায়দ্রাবাদি বিরিয়ানি।
ও মাই গড। আর বানাচ্ছে আমাদের রাহুল দা।
ওকে, সো বন্ধুরা, খাবার দাবার তো দেখতে পাচ্ছ খুবই লোভনীয় হচ্ছে। সো আমাদের যা স্টাফ আছে, মানে আমরা আছি।
তোমার ফিলিংস কেমন আজকে যে আমাদের রেসিপি হবে?
Very nice, very nice.
কেমন লাগছে তোমার ফিলিংস কেমন?
ভালোই।
সুজয়, ফিলিংস কেমন? এই, তোমার খাওয়ার জন্য ফিলিংস কেমন আজকে যে হচ্ছে রেসিপিটা?
আজকে যে হচ্ছে, আমি দুপুরবেলা একটু কম খেয়ে নিয়েছি, তারপর একটু খিদে পাচ্ছিল, কিন্তু আমি জল খেয়ে সেটা শোধ করে দিয়েছি, যার জন্য আমার খিদেটা আমার এখনো পর্যন্ত প্রপারলি হাংরি।
আচ্ছা, আচ্ছা।
এই জন্য আমি বিরিয়ানিটা প্রপারলিভাবে এক প্লেট খাই, কিন্তু দু প্লেট আরও বেশি খাবো।
ও স্যার, আপনার ফিলিংস কেমন? বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই হাঁড়িটার মধ্যেই আছে হচ্ছে তোমার মেন মাটন। একটু হেলাও তো, একটু মাটনের পিসগুলো একটু দেখি। আমার তো ইচ্ছে করছে আমি ভিতরে বসে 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 খাই। এটা হচ্ছে তোমার বিরিয়ানির জন্য, আর এই হচ্ছে আমাদের বিরিয়ানি যে বানাচ্ছে শেফ। একবার হাই বলো, তোমার ফিলিংস কেমন?
অনেক ভালো।
ঠিক আছে, আমারও ফিলিংস হেভি।
সো আমাদের বিরিয়ানি হয়ে গেছে রেডি, এবার মানে হাঁড়িতে দিয়ে দিয়েছে, এবার দমে বসাবে। সো বিরিয়ানিটা আমি বানাতে চেয়েছিলাম ফার্স্টে, তারপরে মানে হায়দ্রাবাদি বিরিয়ানি আমি পারি না বানাতে, আমাদের যে শেফ ছিল সে বানিয়েছে। সেখানে বেরেস্তা দিয়ে দিয়েছে, এবার করে করে দিয়ে দিয়েছে। এবার দমে বসিয়ে দেবে। তার আশেপাশে হচ্ছে আমাদের চিকেন চাপ।
ওকে, সো বন্ধুরা, এখন আমাদের চিকেন চাপটা রেডি হচ্ছে, অলমোস্ট হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেওয়ার পালা। তার আগে
জাস্ট অসাম।
আমি ভীষণ এক্সাইটেড, বুঝতেই পারছো, কথা ঠিক করে বলতে পারছি না। যাই হোক, খাওয়ার জন্য স্পেশালি।
সবারই ভীষণ ভালো
তার আগে আমরা চিকেনটার উপরে I think এখানে দুধ দিয়ে দেবে শেফ। আমি তো রান্না করছি না, আমাদের কাকা এখানে হেলাচ্ছে, ওটা মানে নাড়াচ্ছে।
এরকম চিকেন চাপ পেলে বন্ধুরা আর কিছুই লাগে না, সত্যি কিছুই
পিসগুলো দেখো সব লেগ পিস আছে।
শেষ করে দেবো।
সো সবাই খাওয়ার জন্য বসে গেছে, এখনো আসেনি হচ্ছে।
খেতে।
তোমার ফিলিংস
দেখতে পাচ্ছ, একে একে লাইনে বসে গেছি, সরি, লাইনে চেয়ারে বসে গেছি। এখানে স্যাররাও ছিল।
কেমন ফিলিংস কেমন,
লেগ পিসটা আসবে, তারপর না ফিলিংস
এখনো রেডি হয়নি।
ও স্যার, আপনার ফিলিংস কেমন?
ডান্স করলাম।
আজকে আপনার অনুভূতি বলুন।
একদম সুপার, ফাটাফাটি।
সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে অলরেডি, আমিও স্টার্ট করে দিয়েছি, বাট আমি নিজেকে মানে আমি ভিডিওটা করতে পারছিলাম না। সো খাওয়া দাওয়া শেষে আমরা সেই এনজয় করেছি, ডান্স করেছি, ওটার একটা ভিডিও ক্লিপ তোমাদের দিয়ে দিচ্ছি।